আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি স্নিগ্ধবিষ আঠেরো, লিখেছেন সানজিদা আক্তার মুন্নি। রুদ্রকে এভাবে জোরে চেঁচাতে দেখে নাজার বিরক্ত হয়। এ আর নতুন কি, তৌসির তো কথায় কথায় এসব বলে, কিন্তু তাও কথায় কথায় বললেও এভাবে সবার সামনে বলা কি আদৌ উচিত? আজ একবার একা পাক এই হাড়কিপটে বজ্জাত লোকটাকে, তখন বুঝাবে বিদ্রোহ কী জিনিস। নাজার ফোনটা ধরিয়ে তৌসির দিকে এগিয়ে দিয়ে বলল, এই নিন, আব্বা কথা বলবে। তৌসির নাজার দিকে এক নজর তাকিয়ে চুপচাপ ফোনটা হাতে নেয়। নাজার ফোন ওর হাতে দিয়ে নিঃশব্দে ছাদ থেকে চলে আসে। সবাই এসে যখন এই দৃশ্য দেখল নাজারের সাথে তৌসিরের, তখন সবাই একসাথে বলে উঠল, আজ তোমার কপালে দুঃখ আছে তৌসির। তৌসির ফোনে কথা শেষ করে ঘরে আসে নাজারের ফোনটা নিয়ে। এসে দেখে ঘর ফাঁকা, বুঝে নেয় নাজার বারান্দায়। তাই ফোনটা আলগোছে বিছানায় রেখে বারান্দার দিকে এগোয়। বারান্দায় দরজায় গিয়ে দাঁড়াইতে দেখে নাজার আকাশ পানে এক দৃষ্টিতে চেয়ে আছে আর কি যেন ভাবছে। তৌসির উপস্থিতি নাজার টের পায়, তথাপি টের পেয়েও নাজার চুপ করে দাঁড়িয়ে রয়। তৌসিরের কখনো নাজারের নীরবতা পছন্দ হয়নি, তাই আজও হয় না। হেলে দুলে এসে নাজার পাশে দাঁড়ায়, গ্রীবার কাত করে নাজারের মুখ পানে আর চোখে চায়। ভাবসাব বোঝার চেষ্টা করে। ভাবসাব ভালো না, তাই সাবধানে কথা বলতে হবে এই ভেবে তৌসির গলা খাকারি দিয়ে বলে ওঠে, তুমি সাদের কথা হইনা রাগ করছো? নাজার তৌসির কথায় চমকায় না, কারণ সে জানতো এমন প্রশ্ন তৌসির ঘরে এসে করবে। নাজার আগের ন্যায় দৃষ্টি আসমানের পানে নিবদ্ধ রেখে কাট কাট গলায় শোধায়, আমার যার তার কথায় রাগ করা মানায় না। তৌসির নাজারের কথায় মিটে এসে ওঠে, ভাবে যার তার কথায় রাগ মানায় না, বাহ কি সুন্দর কথা। অথচ সবুর মাইয়ে সারাদিন দিয়ে আমার লগে মায়ের করে, সাপের মতো ফ্যাত ফ্যাত করে, ভেতমিসের ঘরে ভেতমিস। তৌসির নাজারে স্লান গলায় বলে উঠল, আমি তোমার উপস্থিতি টের পাইয়ে মজা করছি, এসবে মনে কষিও না, যদিও তুমি নোবেলপ্রাপ্ত বদমাস, তারপর আমি এগুলো নিজের মনে চাপা রাখছি, কাউরে বলিনি। নাজার এবার তীব্র রাগ নিয়ে ঠান্ডা চোখে তৌসির দিকে কটমট করে তাকায় আর দাঁত চেপে বলে, আপনার বকাবকি বন্ধ রাখুন, আমি আপনার সাথে তর্কে জড়াতে চাই না। তৌসির নাজারের কথায় চমকানোর ভান করে বলে ওঠে, বাহ আমার ইচ্ছাধারী নাগিন, তোমার এই সুন্দর রূপটা তো মারাত্মক সুন্দর। নাজার তৌসির দিকে ক্রোধ নিয়ে তাকায়, তথাপি কিছু বলে না, কারণ সে পণ করেছে তৌসির সাথে তর্ক করবে না, তাই একটু টু শব্দ মুখ থেকে বের করলো না। বিষ খেয়ে বিষ হজম করে নেয় সে। নাজারের কালচে সবুজ চোখে রাগ দেখে তৌসির মনে মনে বলে ওঠে, শরের বাচ্চার সাপের মতো সবুজ চোখ দুইরা মারাত্মক সুন্দর রে। কিছু সময় নীরব কেটে যায়। তৌসির এবার নাজারের ডান হাতের বাহু টেনে ওকে সোফায় বসায়। হঠাৎ এমন আচরণে ক্ষুব্ধ হতে না চেয়েও ক্ষুব্ধ হয়, আর এমন আচরণে হওয়ারই তো কথা। নাজার উঠে গিয়ে বলে ওঠে, কি সমস্যাটা কি আপনার? তৌসির নাজারকে আবারও জোর করে বসিয়ে দেয়, তারপর তার কাছে হাঁটু গেড়ে বসে। তৌসির এভাবে বসতে দেখে নাজার বুরুকুচকে বলল, মনে মনে, কি হলো তৌসির এভাবে আমার সামনে বসলো কেন? কি করবে এই লোকটা? উত্তর বের করার আগে তৌসির নাজারের দুই হাতে আলতো হাতে ধরে নাজারের হাঁটুর উপর রাখতে বলে, তোমার জন্য কিছু আনছি। নাজার এ শুনে মনে মনে ভাবে, নিশ্চিত এবার কলা গাছের ডাল নিয়ে এসেছে, আগেরবার তো নিম গাছে দিয়েছিল। তাও বুড়ো কুচকে প্রশ্ন করে, কি এনেছেন? তৌসির নিজের শার্টের বুক পকেট থেকে একখানা সুচালো পাতার রূপোর পায়েল বের করলো। পায়েলখানা সরু হলেও দেখতে বড্ড সুন্দর। নাজার তৌসির হাতে পায়েল দেখে বুড়ো টেনে এনে জিজ্ঞেস করলো, এটা কোথায় পেলেন? তৌসির আলতো হেসে আদব আবেদনময়ী কণ্ঠে উচ্চারণ করলো, সেদিন তোমার যে নুপুর বিবিজান পরাই দিছিল আর তুমি চিরা নিছিলা, ওই নুপুর আমি তুলে রাখছিলাম, পরে চেক করে দেখি ওইগুলো রূপার, তাই সেই নুপুরের মধ্যে একখানা ভাইঙ্গা তোমার লাগে পায়েল বানাইছি আর একখানা রাইখা দিছি। আমাদের যদি মাইয়ে হয় তাহলে তারও পায়েল বানাই দিমু, আর পোলা হইলে গলার চেইন। তৌসির কথায় স্তব্ধ নয়নে নাজার তার দিকে তাকায়। তার এই তাকানোর দুটি কারণ। প্রথম, তৌসির মতো কিপটা মানুষ পায়েল বানাইছে, যদিও তার বিবিজানের দেওয়ার উপর নুপুর দিয়ে বানিয়েছে। আর দ্বিতীয়ত, নাজার এমনই একটা সুন্দর মুহূর্ত স্বপ্নে প্রতিনিয়ত তাল্লা ভাইকে নিয়ে দেখত। তাল্লা ভাই অল্প কিছু এনে দিবে ওকে, অল্পতেই সন্তুষ্ট থেকে সে সংসার করবে। স্বপ্নটা একটু হলেও পূরণ হলো, কিন্তু পার্থক্যটা শুধু আজকে তাল্লা ভাইয়ের বদলে তৌসির বসা। নাজার নিরন্তর চেয়ে রয়, কোনো নড়াচড়া ছাড়া শুধু চেয়ে রয় তৌসির পানে। নাজারের এই চাহনি দেখে তৌসির ওকে জিজ্ঞেস করে, পছন্দ হইছে? তৌসিরে জিজ্ঞেস করতে নাজারের ধ্যান ভাঙে। সে বাস্তবে ফিরে এসে বলে ওঠে, হয়েছে তো, বেশ পছন্দ হয়েছে। আচ্ছা, আপনার টাকা খরচ হয়নি? তৌসির না বোধক মাথা নাড়িয়ে উত্তর দেয়, না লাগেনি, দোকানটা রুদ্রের। নাজার ছোট্ট করে উত্তর দেয়, ওহ। তৌসির নাজার চোখে তীক্ষ্ণ চোখে রেখে জিজ্ঞেস করে, আমি পরিয়ে দেই? নাজার বিরক্তিতে জানালো, না না, আমি নিজেই পরে নেব, আপনি কেন পা ছুঁতে যাবেন? তৌসির এত ঠান্ডা কথা শুনে আলতো হেসে তাচ্ছিল্যভাবে বলে ওঠে, সেদিন তো আমার হাঁটুর উপরে পা রাইখা খুলছিলে, তাহলে আজ এত সম্মান দেখাইতেছ যে? নাজার নরম গলায় বলল, সেদিন তো রেগেছিলাম, আজ প্রয়োজন নেই, আমি নিজেই পরে নিব। তৌসির নাজারের কথা তোয়াক্কা না করে নিজের বুক পকেটের বা পাশে ইশারা করে বলে ওঠে, তোমার পাটা রাখো তো আমার বুকের এইখানে। নাজার তৌসির কথায় কোনো কিছু কুলকিনারা খুঁজে পায় না। এ লোক কি পাগল হয়ে গেল নাকি? ও কেন তার বুকে পা রাখতে যাবে? কত বড় বিয়াদবি হবে এটা। নাজার তড়িৎ গলায় শোধায়, পাগল হয়ে গেছেন আপনি? আমি কেন আপনার বুকে পা রাখতে যাব? সরুন এখান থেকে। তৌসির এতে বিরক্ত প্রকাশ করে, ইস, তোমারে রাখতে বললাম না, রাখো না, একটা জিনিস দেখাইবো। না, আমি পারবো না।
রাখো না কই তোরই? না, সম্ভব না। এবার তৌসির হালকা ধমক দিয়ে বলে উঠল, এ বেটে সাউয়া, তাড়াতাড়ি রাখ, তোরে তেল মাখানোর সময় আমার নাই। ধমকে নাজার বুড়ো কুচকায়, তারপর সংকোচ কাটিয়ে ধীরে ধীরে কাঁপা কাঁপা পায়ে তৌসির বুকের পাশে নিজের নরম পাখানা রাখে। পাটা রাখতেই মনে হচ্ছে পা রেখেছে কলিজায় হাতে নিয়ে ঘুরছে। নাজারের শরীরে প্রতিটা কোষ, প্রতিটা স্নায়ু তরতর করে কাঁপছে। কেন এই সংকোচ? কি জন্য এত সংকোচ? নাজার নিজের এই ভয় আর সংকোচে বাকরুদ্ধ। এক আলাদা প্রকার অনুভূতি নাজারের ঠোঁট অবধি তীর তীর করে কাঁপতে লাগলো। না পারছে দুই হাতে সোফার কভার খামচে ধরে দাঁতে দাঁত চেপে বসে আছে। তৌসির নিজের বুকে রাখা নাজারের চরণের ন্যায় তাকায়। তৌসির ভালোভাবেই আঁচ করতে পেরেছে নাজার কাঁপছে, ওর পায়ের আঙ্গুলগুলো মৃদু কাঁপছে। তৌসিরের বুকে ভালোভাবে পাটাও ঠেকালো না। তৌসির এদিকে দু হাতে নাজারের পাটা নিজের বুকে চেপে ধরে। নাজার আটকে শিউরে থরথর প্রথমত দেহ যখন তৌসিরের ছোঁয়া পায়, এই স্পর্শ যাকে থমকে যায় নাজারের সময়। আজ কেন জানি তৌসিরের আঙুলের ডগায় লুকিয়ে থাকা আগুনের শিকড়ে শিউরে উঠছে নাজার। শিউরে হালকা চিৎকার করে বলে উঠল, ছুবেন না আমায়, কেমন লাগছে? তৌসির নাজার এই অনুভূতির কথা জানতে পেরে মুচকি হাসল শুধু। তৌসির ভালোবাসা প্রেম সম্পর্ক এত বেশি জানে না, তবে এতটুকু সে বুঝতে পারে যে স্পর্শে মানুষ কাঁপে, আলাদা কিছু অনুভব করে, যে স্পর্শ মানুষ আর যাই হোক ঘৃণা করতে পারে না। অর্থাৎ তৌসির এই স্পর্শ নাজার প্রতিনিয়ত ন্যায় ঘৃণা করেনি, বরং অন্য কিছু অনুভব করছে। এই অন্য কিছু হয়তো ভালো লাগা, নয়তো ভালো লাগার প্রথম মুহূর্ত। তৌসির এবার ধীরে ধীরে আলতো হাতে নাজারের টাকনুর উপর থেকে নাজারের সালোয়ারের মুড়িয়ে একটু উপরে তুলে নেয়, অতি যত্নে পরিয়ে দেয় পায়েলটা তার পায়ে। তারপর মনোমুগ্ধকর দৃষ্টিতে চোখের পলক না ফেলে চেয়ে রয়। নাজারের ধবধবে ফর্সা পায়ের রূপালি পায়েলখানা চাঁদের চন্দির মতো চকচক করছে। তৌসির বিমোহিত হয়ে চঞ্চল কিন্তু মুগ্ধ চোখে চেয়ে রয়। তাকাতে তাকাতে নিজের অজান্তেই মাথা ঝুঁকিয়ে নাজারের টাকনুর ঠোঁট ডুবিয়ে বারবার কয়েকটা চুমু খায়। নাজার এ দেখে হতভম্ব। তৌসির তার পায়ে চুমু খেল। এও কি বাস্তব? এ কি সত্যি বাস্তব? নাজার এ ভেবে চিল্লিয়ে উঠে বলল, আহ, কি করছেনটা কি? পাগল হয়ে গেছেন? তৌসির নাজারের চিৎকারের জবাবে শুধু একটা মৃদু হাসি তার পানে ছুঁড়ে দিল। তার পা ছেড়ে সোফা থেকে কিছুটা জায়গা বের করে তার পাশে বসে। নাজার নিজের পায়ের দিকে তাকায়। বাহ, বেশ তো মানিয়েছে পায়েলটা। নাজার তৌসির দিকে তাকিয়ে হাসি মুখে চেয়ে শোধায়, খুব সুন্দর মানিয়েছে তাই না?
তৌসির সন্তুষ্ট হয়, ভারী সন্তুষ্ট হয়। প্রথম ভেবেছিল আমার বউ যে লেভেলের খান্নাস, নিশ্চয়ই পছন্দ করবে না। কিন্তু এই প্রথম নাজারের প্রতি তার ধারণা তৌসিরের ভুল হলো। যতই খন্নাস হোক অল্পতেই খুশি রয়, এজন্য সন্তুষ্ট হয় তৌসিরের মন। সন্তুষ্ট গলায় বলে উঠল, তোমার পছন্দ হয়েছে তো? নাজার মাথা নাড়িয়ে জবাব দেয়, হুম, বড্ড। নাজারের কথায় তৌসির মুচকি হাসতে হাসতে গা এলিয়ে নাজারের উরুতে নিজের মাথাটা রাখতে রাখতে বলে, থাকবা এই মন্দলোকের নিন্দা সংসারে? নাজার তৌসিরের কথায় নিরুত্তর থাকে। কি উত্তর দিবে কিছু খুঁজে পায় না। অন্যমনস্ক হয়ে তৌসিরের চুলের ফাঁকে আঙুল আলতোভাবে চালাতে থাকে। তৌসির আবারও বলে, তুমি আমার লাগে আর যাই করিও, খালি আমারে ঠকাইও না, কারণ তোমারে আমি আপন কেউ ভাবি। নাজা তৌসির কথায় দীর্ঘশ্বাস ছেড়ে মাথা নিচু করে চোখ তৌসিরের চোখ পানে খানিক মুহূর্ত আলকা ভরা নয়ন আপন কালচে সবুজ নয়নে চোখ রেখে রয়। তারপর জিজ্ঞেস করে, আমায় আপনার ভাবেন? তৌসির জবাবে মোলায়েম স্বরে বলে ওঠে নাজারকে, হুম, ভীষণ। এটা জানার পরেও যে তুমি গাদ্দার। যখন বিশ্বাসঘাতক ভাবেন তাহলে কেন আপন ভাবেন? তৌসির মর্মের ভার বুক চিরে নামিয়ে আলতো হেসে শোধায়, তুমি যে যুদ্ধের মাঠে ছুটে এসে আমার মগজে ঢুইকা যাবা বুলেটের মতো, যার আগমন আকস্মিক হলেও অবস্থা অনির্বাণভাবেই আপন। নাজার তৌসির কথায় দীর্ঘশ্বাস ছাড়ে, তথাচ আর কিছু না বলে চুপ রয়। তৌসির এবার সাহসে সাহসের কাজ করে, যাকে বলে মহাসাহসী। হাত বাড়িয়ে ধীরে ধীরে নাজারের ড্রেসটা তার পেটের উপর থেকে সরিয়ে নাজার উন্মুক্ত পেটে নিজের মুখটা গুজে নেয়। নাজার কল্পনাও করেনি তৌসির এমন কিছু করবে। সারা শরীর আঁতকে ওঠে, কেঁপে ওঠে তার ছোট্ট দেহটা। তৌসিরের খোঁচা খোঁচা দাঁড় স্পর্শের চিহ্ন বিচ্ছিন্ন হয়ে গেছে নাজারের চামড়া। তৌসির উষ্ণ সারে মরিয়া করে তুলেছে নাজারকে। তার হাত পা তরতর করে কাঁপতে শুরু করে, পায়ের গোড়ালি অবধি মাটিতে ঠেকে না। তৌসির এলোপাতালি চুমু খেতে থাকে নাজারের উদরে। নাজার দাঁতে দাঁত চেপে তৌসির বাহু খাবলে ধরে চেঁচিয়ে ওঠে, তৌসির সরুন, তৌসির তাড়াতাড়ি সরুন। নাজারের এই বিপত্তি দেখে তৌসির আর নাজারের সাথে জড়িয়ে রয় না, মাথা সরিয়ে এনে নাজারের কাছ থেকে। তৌসির সরে যেতেই নাজার ড্রেসটা ঠিক করতে করতে রাগী গলায় বলে ওঠে, আপনার সাহস অতিরিক্ত বেড়ে গেছে। কোন সাহসে আপনি এটা করলেন? আমার অনুমতি নিয়েছেন? তৌসির নাজারের রাগ ঝাড়া দেখে ওর চোখে চোখ রেখে বলে, কোন সাহস আবার? স্বামীর সাহস? সরুন বলছি আমার কোল থেকে। না, এখানে থাকি। বেলা একটা। তৌসির উপস্থিত আছে একটা মিডিয়া কনফারেন্সে। সেটা সরাসরি লাইভ টেলিকাস্ট হচ্ছে। পরিধানে সাদা পাঞ্জাবি আর পাজামা, পাঞ্জাবির উপর কালো মুজিব কোট। অবশ্য সে মুজিব ভক্ত না হলেও মুজিব কোট কিন্তু তার বেশ প্রিয় একটি পোশাক। তৌসির অপোজিটে বসে আছে গুলজার, মুখে জয়ের হাসি কিলবিল করছে তার। তৌসিরের একের পর এক প্রশ্ন করা হচ্ছে। একজন সাংবাদিক প্রশ্ন করেন, আপনার মতো একজন নেতার কাছ থেকে এটা আমরা আশা করিনি, সত্যি এটা হতাশাজনক স্যার। তৌশিক তার কথার প্রশ্নে এবার মুচকি হেসে মাইকটা টেনে নিজের মুখের সামনে নিয়ে আসে আর বলতে শুরু করে, সত্যি সত্যি হতাশাজনক। আমি খুব হতাশ হয়েছিলাম যখন নিজের মুখ থেকে না বলা কথা নিজের মুখ দ্বারাই শুনেছি, ভীষণ আশ্চর্য হয়েছি। তৌসির এই কথা গুলজারে থতমত খেয়ে যায়, কিন্তু পরক্ষণে মুচকি এসে ওঠে, কারণ তৌসির সত্যটা জানলেও প্রমাণ করতে পারবে না এ ভেবে। তৌসির এবার একজন সাংবাদিককে প্রশ্ন জিজ্ঞেস করেন, কিছু বুঝলেন? সাংবাদিক উল্টো তৌসিরকে প্রশ্ন করল, তার মানে আপনি বলতে চাচ্ছেন এগুলো মিথ্যে? তৌসির হ্যাঁ বোধক মাথা নাড়িয়ে উত্তর দেয়, মেরেন ভালো আছে আপনার সাংবাদিক সাহেব, ধরতে পারলেন কথার মানে। এ শুনে গুলজার বলে ওঠে, মিথ্যা বলবেন না তৌসির সাহেব, এমনিতে আপনার বলা এসবে আমি এত কষ্ট পাইনি, ভেবেছি ভাই ব্রাদার হিসেবে বলে দিয়েছেন। তৌসির গুলজারের কথায় হাসে, মৃদু হেসে শান্ত স্বরে বলে, না না, আমি মিথ্যা বলি না, আমি খাঁটি কথার মানুষ, এগুলো সবই আধুনিক ভয়েসের এডিটের খেলা। এই শুনে একজন সাংবাদিক প্রশ্ন ছোড়েন, কোনো প্রমাণ? তৌসির চারদিকে চোখ ঘুরিয়ে মাথা নেড়ে উত্তর দেয়, অবশ্যই, বলেই স্টেজের পাশে দাঁড়িয়ে থাকা রুদ্রর দিকে ইশারা করে। রুদ্র ব্যাকগ্রাউন্ডে আসল ভিডিওটা প্লে করে, যেখানে তৌসির বলছে, এগুলো আসলে বাজে জিনিস, একজন মহিলা এভাবে হেনস্থা করা উচিত হয়নি। আজকাল মিডিয়ার অবস্থা তো কুকুরদের মতো হয়ে গেছে, এগুলো কেমন নীতি? মানুষ কি করে এমন সিরিয়ালে বা সিরিয়াস কিছু নিয়ে ইস্যু ক্রিয়েট করতে পারে জানা ছিল না। এইসব মিডিয়ার বয়কট করা উচিত। আর কিয়ামত রেকর্ড করছিল, এটা দেখে সবাই স্তব্ধ। এবার তৌসির মাইকে বলে ওঠে, এটা হলো আসল ক্লিপ, আপনাকেও আগের ক্লিপটা লক্ষ্য করলে শুনবেন ওইখানে কোনো নয়েজ নেই, কিন্তু এখানে আছে। এবার বুঝুন কেন আছে, কারণ এটা রিয়াল, এর জন্যই আছে। এবার প্রশ্ন করতে পারেন এই রিয়েল ভিডিওটা কোথা থেকে এলো, আমি কোথায় পেলাম? ভাবতেও পারেন আমি আপনার আমি অপবাদ থেকে বাঁচার জন্য নিজের পরে রেকর্ড করছি, কিন্তু তেমন কিছু না, ভালো করে দেখলেই বুঝবেন। ভাইরাল হবার ক্লিপের আর আমার প্লে করা ক্লিপ সম্পূর্ণ মিল আছে, শুধু কথাগুলো ছাড়া। আর এগুলো রেকর্ড করছিল আমার দলের একজন, যার নাম তৈমুর। এই বলে তৈমুর বলে ডাক দেয় স্টেজে তৌসির। তৈমুর হলো তৌসিরের দলে একজন, যাকে তৌসিররা পাড়িয়ে এনেছে। সে যেন মিডিয়ার সামনে এসে বলে এটা রেকর্ডটা সে নিজে করেছে। যখন দেখেছে তৌসির গুলজারের পক্ষে কথা বলছে, তখন এই ভেবে রেকর্ডটা লুকিয়ে করে, কারণ তার সাথে গুলজারের ম্যানেজারের সম্পর্ক ভালো, তাই এই রেকর্ডটা সে ম্যানেজারের দ্বারা গুলজারকে দেখাতে বলবে আর তৌসিরের প্রতিদ্বন্দ্ব হলে তার খারাপ সময় তার পক্ষে নিবে। অথচ সত্যটা হলো রেকর্ডটা তৌসির নিজে করিয়েছে আর গুলজারের ম্যানেজারের তৌসিরের সাথে জড়িত। তৌসির স্টেজে মাইক্রোফোনের সামনে এসে সুন্দর করে সত্যি বলার মতো শক্ত গলায় বলতে শুরু করলো, আসসালামু আলাইকুম, আমি তৌসির। এবার আপনাদের সামনে সব সত্য বলবে তৈমুর। তৈমুরও একইভাবে সালাম দিয়ে বলতে শুরু করলো, আসসালামু আলাইকুম, আমি তৈমুর। আমি আজ এখানে এসেছি একটা বিশেষ কথা বলতে। যখন গুলজারের সাহেবের নামে বিতর্কের খবর ছড়ানো হচ্ছিল, তখন ওই সময় আড্ডাখানায় বসে তৌসির সাহেব গুলজারের সাহেবের পক্ষ নিয়ে কথা বলেন। সেই সময় আমি নিজে আমার মনে হলো যে তৌসির সাহেব এত ভালো একজন মানুষ, তিনি প্রতিদ্বন্দ্ব হয়েও এই কঠিন সময় পাশে দাঁড়িয়ে তার পক্ষে কথা বলছেন। তাই আমি এই পুরো ঘটনা রেকর্ড করি তার অজান্তে। রেকর্ডটা নিয়ে আমি গুলজার সাহেবের ম্যানেজার আহাদ সাহেবের কাছে যাই। তাকে বলি, দেখুন তৌসির সাহেব কতটা স্পষ্ট মনের অধিকারী, এই রেকর্ডটা আপনি গুলজার সাহেবকে দেখান। আমি চেয়েছিলাম গুলজার সাহেব জানুক তৌসির সাহেবের মন কতটা স্পষ্ট। আমি চেয়েছিলাম রেষারেষি না থাকুক। তৈমুর এই কথাগুলো শুনে উপস্থিত সবাই থমকে যায়। ফিসফিসানি শুরু হয়। দর্শক সারি থেকে বিভ্রান্তির গুঞ্জন ওঠে। তৌসির হাসে, ওর চোখে এক বিষের চতুরতা। এবার তৌসির মাইক্রোফোন হাতে নিয়ে বলে, ধন্যবাদ তৈমুর, তোমার কথা শুই না সবাই নিশ্চিত কিছু চমকাইয়ে গেছে। এবার আমি একজনকে ডাকতে চাই যিনি এই পুরো ঘটনার পেছনে পরিকল্পিত। প্লিজ welcome Gulzar সাহেবের ম্যানেজার মিস্টার আহাদ। তৌসিরের আহ্বানে গুলজারের ম্যানেজার আহাদ মঞ্চে আসে। তার মুখে অনুতপ্ত অনুতপ্ত হওয়ার একটা নিখুঁত ভান করার ভাব, চোখ ছলছল, মনে হচ্ছে এখন ধরা পড়ে গেছে সে। যদিও সেই পুরোটা নাটক করছে, একজন একজন অংশীদারই ছিল প্ল্যানের সে। তৌসির মোটা অঙ্কের টাকা দিয়ে আগেই তাকে কিনে রেখেছে। আহাদ স্টেজের মাঝখানে এসে দাঁড়ায়, গলা ধরে আসে, অনুতপ্তের ভান করে মাইক্রোফোনে বলতে থাকে, আমি অত্যন্ত দুঃখিত, এই জঘন্য কাজ করার জন্য আমি সবার কাছে ক্ষমা চাইছি। যা করেছি তা কেবল আমার দলের আপাত স্বার্থ রক্ষার ভাবনা থেকেই। তৈমুর সাহেব আমার তৌসির সাহেবের যে ভিডিওটা পাঠিয়েছিল, সেখানে সত্যি তিনি গুলজার সাহেবের পক্ষে কথা বলছিলেন। আর তা হলো, এগুলো আসলে বাজে জিনিস, একজন মহিলাকে এভাবে হেনস্থা করা উচিত হয়নি। আজকালকার মিডিয়ার অবস্থা তো কুকুরের মতো হয়ে গেছে। এগুলো কেমন নীতি? মানুষ কি করে এগুলো সিরিয়াস কিছু নিয়ে ইস্যু ক্রিয়েট করতে পারে? জানা ছিল না। এইসব মিডিয়ার বয়কট করা উচিত। আমি সেই ক্লিপটা গুলজার সাহেবকে দেখাই। তিনি তখন আমাকে নির্দেশ দেন ভিডিওটা বিকৃত করে এমনভাবে প্রকাশ করতে যাতে তৌসির সাহেবের ভাবমূর্তি ধ্বংসলীলা হয়। তার কথা মতোই আমি থাইল্যান্ডের একজন এক্সপার্ট এডিটরকে দিয়ে ভালো করে কথাগুলো সম্পূর্ণ বিরতি ও মিথ্যায় পরিণত করাই। গুলজার এমন অপ্রত্যাশিত আঘাতে পাথরের মতো জমে যায়। অপমান আর ক্রোধে স্তব্ধতা ভেঙে গর্জে ওঠে, সব মিথ্যা, এগুলো সব মিথ্যা। আমি বিরুদ্ধে কারো কথা কই নাই, আমার বিরুদ্ধে সব সাজানো ষড়যন্ত্র।
গুলজারের এই অসহায় আর্তনাদ পুরো সম্মেলন কক্ষ এক তীব্র গুঞ্জনের সৃষ্টি করে। আহাদ কালক্ষেপণ না করে তখনকার মোবাইলে একটা মেসেজ দেখায়। গুলজারের ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে সেই এডিটরকে অর্থ প্রেরণ করার স্পষ্ট প্রমাণ। এরপর আহাদ সরাসরি সেই বিদেশি এডিটরকে ভিডিও করে ভিডিও কলের মাধ্যমে যুক্ত করে, যিনি নিশ্চিত করে দেন যে এই জঘন্য কাজটি গুলজার সরাসরি আদেশেই সম্পন্ন হয়েছে। এবার সাংবাদিক ক্ষুধার্ত হায়নার মতো গুলজারের দিকে ধেয়ে যায়। প্রশ্ন যে ছুটতে ছুটতে লাগে তার দিকে একের পর এক। কেন এই হিংসাচার করলো? কিসের লোভে এত নিচে নামলো? কিভাবে একজন প্রতিনিধিত্বের এমন ঘৃণিত কাজ করতে পারে? লজ্জা আর অপমানে গুলজারের মাথা নত হয়ে আসে। সে দ্রুত মঞ্চ ছেড়ে চলে যেতে চাইল। ঠিক তখন তৌসির মাইক টেনে ধরে বলে ওঠে, ভাই সাহেবরা, আমি তো আপনাগোই লোক, মাটির মানুষ। এই প্যাঁচগোছ আমার মাথায় নেই। মেয়ে আছে আমার ঘরেও, আমি মেয়েকে সম্মান বুঝি। মেয়র হয়ে আছি মোট চার বছর হলো। এই চার বছরে আমার কোনো ভুল বা খারাপ কাজ কি আপনারা পেয়েছেন? আমি রাজনীতিতে এসেছি নিজে এই জেলায় আর একখানা মানুষে ভালো করার জন্য, কোনো ধান্দাবাজি বা ছলচাতুরি করার জন্য আসিনি। আমি কোনোদিনও এসব নোংরা খেলা খেলিনি, আর এভাবে কাউকে জোর করে নিজের পক্ষেও টানতে চাইনি। অথচ দেখুন, উল্টো আমাকেই এই খেলার শিকার হতে হলো। ভাগ্য ভালো, আমি আর আমার সঙ্গীরা সব কথা আপনাকে সামনে খুইলা বলতে পেরেছি। আমি এক কথার মানুষ। গতবার আপনাদের কাছে যা যা উন্নতর কথা দিয়াছি, যতটুকু পেরেছি একেবারে হিসাব মিলিয়ে পূরণ করেছি। আমার অঙ্গীকার পাথর খোদাই করা। গত মেয়র আপনাদের কাছে উন্নয়নের যে প্রতিজ্ঞা রেখেছিল, তার প্রতি বিন্দু বিন্দু করে পূর্ণ করার সম্পদ সম্পদের সর্বোচ্চ চেষ্টা করেছি। আপনারা যদি এবার আমার ওপর আস্থা রাখেন এবং সুযোগ দেন, তাহলে অবশ্যই আশাগুলো স্বপ্নতে বাস্তবে রূপ নিতে আমি সাহায্য করব। আপনাদের চূড়ান্ত সিদ্ধান্তই আমার পথেই। আমি আন্তরিক ও গর্বিত আপনাকে লইয়া। আমার আন্তরিকতার সালাম গ্রহণ করবেন। বিনিময় নিবেদন, কারো বিষয়ে সামান্য কিছু শুনতে চাই না। কেউ তিলকে তাল বানাইবেন না। আবেগ বা পছন্দের ঊর্ধ্বে উঠে ন্যায়ের পক্ষ নিন, সত্যের আলোকবর্তিতা অনুসরণ করুন। এই ঘোষণা দিয়ে তৌসির নিজের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন ইতি টেনে বিজয় বেশ বিদায় নেয়। তৌসির এমন বুদ্ধিমত্তা এবং ভয়ঙ্কর মাইন্ড গেম দেখে রুদ্র বাকরুদ্ধ। গুলজার এই চূড়ান্ত অপদস্থ দেখে তার মনে হলো এখন লুঙ্গি কাঁধে তুলে নেচে উল্লাস করার প্রয়োজন।